আজকাল ডাক্তাররা প্রায়ই বলেন, রক্তশূন্যতা দূর করতে হলে আমিষ খাবার খেতে হবে। কিন্তু আপনি জানেন কি, সনাতন ধর্মে নিরামিষেই আছে এর উপযুক্ত সমাধান। প্রকৃতি নিজেই আমাদের নিরামিষ খাদ্যে আয়রনের অফুরন্ত ভাণ্ডার দিয়ে রেখেছে। সনাতন ধর্মে আহার হল সাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ। আহার শুদ্ধ সত্যশুদ্ধি, অর্থাৎ সুস্থ ও শুদ্ধ আহার আমাদের চিত্তকে শুদ্ধ করে। আর তাই ভক্তের শরীর ঠিক রাখতেই চাই পুষ্টিমান নিরামিষ আহার। রক্তশূন্যতা দূর করার নিরামিষ খাবারের তালিকা নিচে আলোচনা করা হল। এক, পালং শাক। পালং শাকে প্রচুর আয়রন, ভিটামিন সি ও ফোলেট থাকে। হিমোগ্লোবিন বাড়িয়ে রক্ত উৎপাদনে সহায়তা করে। দুই, ডালিম। ডালিমে আয়রনের পাশাপাশি ফাইবার ও ক্যালসিয়াম দ্রুত রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক। তিন, সবুজ শাকসবজি, যেমন পুঁই শাক, কচু শাক, মূলা শাক, থানকুনি, কাঁঠাল, পেয়ারা ইত্যাদিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আয়রনের প্রাকৃতিক উৎস ও সহজ হজমযোগ্য। চার, লাল রঙের শাকসবজি, যেমন লাল শাক, বিটরুট, বিশেষত বিটরুট রক্ত বিশুদ্ধ করে এবং রক্ত উৎপাদনে সহায়তা করে। পাঁচ, শুকনো ফল, কিশমিশ, খেজুর, অ্যাপ্রিকট আয়রনের চমৎকার উৎস, প্রতিদিন সকালে ভিজিয়ে খাওয়া উত্তম। ছয়, বীজ জাতীয় খাবার, কুমড়োর বীজ, তিল, ফ্ল্যাক্স সিড বা অলসি, চিয়া সিড প্রোটিন ও আয়রন সমৃদ্ধ, সহজে হজম হয়। সাত, ব্রোকলি, ফোলেট ও ভিটামিন সি এর উৎস, আয়রন শোষণে সহায়তা করে। আট, সয়াবিন ও ডাল জাতীয় খাবার, মুসুর ডাল, ছোলা, কিডনি বিন, টোফু লৌহ ও ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবারের চাহিদা পূরণ করে। নয়, আলু, বিশেষত আলুর খোসায় আয়রন প্রচুর পরিমাণ থাকে। দশ, ভিটামিন সি সমৃদ্ধ ফল, যেমন লেবু, কমলা, আমলকি, স্ট্রবেরি প্রচুর পরিমাণে ভিটামিন সি ও আয়রন পূরণে অপরিহার্য। আর হ্যাঁ, খাওয়ার সময় এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। ভি, আয়রনের শোষণ বাড়াতে প্রতিদিন খাবারের সঙ্গে এক টুকরো লেবু খান। লেবু সাইট্রিক অ্যাসিড খাদ্যে থাকা আয়রনকে রক্তের শোষণে সাহায্য করে। এক্স, খাবারের সঙ্গে চা বা দুধ খাবেন না, এতে আয়রনের শোষণ ব্যাহত হয়। ভক্তদের জন্য প্রতিদিন সকালের সুপারফুড তালিকা নিচে দেওয়া হল। কাঠবাদাম পাঁচ থেকে ছয়টি, সাদা তিল, চিয়া সিড, কাঁচা ছোলা, ভিজানো কিশমিশ, খেজুর দুইটি। এইগুলো প্রতিদিন খেলে দুর্বলতা কেটে যাবে, রক্তের অভাব কমবে এবং মন শরীর থাকবে প্রসন্ন।
প্রকৃতিমা আমাদের নিরামিষ খাবারেই দিয়েছেন সমস্ত পুষ্টির উৎস। আমরা যদি পরিকল্পিতভাবে প্রতিদিনের আহারে এসব খাবার যুক্ত করি, তাহলে শরীর থাকবে সুস্থ, মন থাকবে পবিত্র, আর আমরা হতে পারব প্রকৃত ভক্ত। ভিডিও যদি অল্পটুকু উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। হরে কৃষ্ণ।